সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি মর্মস্পর্শী কবিতা, ঢেউ, কলমে ভাস্কর চক্রবর্তী। অনেকদিন পর আজ ঘর থেকে বেরোলাম সন্ধেবেলায়। দাড়ি কামানো প্রয়োজন ছিল হয়তো। রাস্তায় দেখি হেঁটে চলেছেন এক হৃষ্টপুষ্ট স্বামী, পেছনে তার পতিব্রতা স্ত্রী। রং বেরঙের জামা কাপড়গুলোর কথা আমি ভুলে গেছি, অর্থাভাব, মৃত্যুর জন্যে। আমি বিরক্ত হই না আর, শুধু সামান্য এক টুকরো আলোর জন্য আমি ধ্যানে বসেছিলাম কয়েকদিন। আজ সন্ধেবেলায় আমার আহামরি সেই ধ্যান ভেঙে গেছে। ভিখিরি আর বকে যাওয়া ছেলে মেয়েদের সঙ্গে বেশ একটা পিরিত জমেছে আমার। আমাদের রাস্তাগুলো আমি ওদের চেনাই, দেখাই শহরের দেয়াল, জানাই কতদূর যেতে পারি আমরা। শহর যখন ঘুমিয়ে পড়ে আমি বলতে থাকি ভাসমান রহস্যময় রাত্রির কথা। আরো বলি, আমার কোনো টাকা পয়সা নেই। প্রতিদিন কি বিষণ্ণ মজার এক খেলা চলেছে পৃথিবীতে। মাঝরাত্রিরে আমি বাড়ি ফিরে দেখি দু চারটে আরশোলা ঘুরে বেড়াচ্ছে শুকনো রুটিতে। যে কোনো কৌটোই নিশ্চয়ই চিনি। কেন যে মরতে ছুটেছিলাম আমি গত বছর, ভেবে অবাক হই। মেয়েরা ইস্পাতের প্রজাপতি। ছুরিখানায় আমাকে একদিন বলেছিলেন এক দাদা সাহেব, 1978-এর ডায়েরিতে আমি বুদ্ধুর মতো লিখে রেখেছি, দেখি। সারা জীবন আমি বিশ্বস্ত থাকব। অনেক রাত হলো, এবার আমার ঘুমিয়ে পড়া উচিত। আবার দেখা হবে, অথবা আর হয়তো দেখা হবে না কোনোদিনই। কালো ঢেউগুলো এসে ক্রমাগত আছড়ে পড়ছে আমার জীবনে, আর আমি ডুবে ভেসে উঠছি আবার।
যে ট্রেনে আমার শান্তিনিকেতন যাওয়ার কথা ছিল, সেই ট্রেন হয়তো শান্তিনিকেতন পৌঁছে গেছে এখন। অশ্রুহীন ভবিষ্যৎহীন এক নীল মশারিতে কলের পুতুলের মতো নিরুপায় আমি ঢুকে পড়ছি আবার। নমস্কার। শুনলেন কবিতা_ঢেউ, কলমে ভাস্কর_চক্রবর্তী, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুব ভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.